কোরবানির ঈদ ঘিরে বাজারে বেড়েছে মুরগি, ডিম, সবজি সহ বিভিন্ন পণ্যের দাম, যা নিতে যথারীতি হিমশিম খাচ্ছে নিম্ন ও মধ্য আয়ের মানুষ। তাদেরই একজন আব্দুল আলিম বিভিন্ন সবজির দোকান ঘুরেও নিতে পারেননি পছন্দের সবজি। অভিযোগ করে বলেন, সব কিছুর দাম বেড়েছে অস্বাভাবিক হারে, যা ক্রয় ক্ষমতার বাহিরে।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
আসলে আমরা যে বাজেট নিয়ে আসি সেই বাজেটের অনেক বেশি দাম, এত দাম যে আমরা বড় আশা নিয়ে আসি যে না সবগুলো নিয়ে যাব, কিন্তু প্যাকেটের তলায়ও পড়ে না। সে মানে টাকার মানে তো ডবল টাকা চলে যায়, কিন্তু আসলে আমরা যে লিস্টগুলো নিয়ে আসি তার অর্ধেক মাল আমরা নিয়ে যেতে পারি না।
ব্যবসায়ীরাও জানালেন একই কথা, ঈদের অজুহাতে দাম বেড়েছে সালাদ জাতীয় সবজিতে। যে শসা গত কয়েকদিন আগেও বিক্রি হয়েছে ৬০ থেকে ৭০ টাকা, সে শসা বাজারে এখন বিক্রি হচ্ছে ১১০ থেকে ১২০ টাকা দরে।
এগুলা ধরেন শসা ধরেন 120, টমেটো বেশি 140, আমাদের 120 কিনা 35% আমরা 40 বেশি। গাজর কি দেশি গাজর কিনা 70, আমরা বেশি 80 টাকা। আর চায়না গাজর বেচতেছি 140 টাকা, 130 আমাদের কিনা।
বাজারে বেড়েছে ব্রয়লার মুরগির দাম। বিক্রেতারা জানালেন, কোরবানির ঈদে আমদানি কম থাকায় কেজি প্রতি দাম বেড়েছে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত। তবে ঈদের পর দাম কমবে বলে আশা ব্যবসায়ীদের।
ব্রয়লার ঈদের উপলক্ষে ব্রয়লার হিসেবে দাম বাড়তি। ব্রয়লার পাইকারি 190 টাকা কিনা, বেচে সঙ্গে 200 টাকা। এই কেজিতে 20 টাকা 20 টাকা বাড়তি। আগে আসলে 170 80 টাকা এরকম, এবারে যে 20-30 টাকা বেশ কম কেজিতে। কারণ হয়েছে আপনার রোডে যানজটের কারণে মাল আইতে পারতেছে না, এই কারণে মালের দাম, মাল নামতেছে কম, দাম হাই রেট।
না, কমার কথা বলতে আপনার এখন তো সামনে তো ঈদ, 2 দিন পরে ঈদ, মালটা একটু কম আসতেছে আর চাহিদাটাও মোটামুটি কম আগের থেকে।
মুরগির সাথে পাল্লা দিয়ে বেড়েছে ডিমের দাম। লাল ও সাদা ডিমের ডজন প্রতি বেড়েছে ৫ টাকা করে। কেন বেড়েছে ডিমের দাম, এর কোনো উত্তর নেই বিক্রেতার কাছে।
155 টাকা লাল ডিম, সাদা ডিম হচ্ছে 150 টাকা। সাদা ডিম 150 টাকা আজকেও আছে। আজকে লাল ডিমের দাম হয়েছে 160 টাকা, 5 টাকার দাম আপডাউন হয়েছে। তেজগাঁ থেকে কিনি ওরাই বলতে পারবো, কম বেশি দাম ওরাই বলতে পারবো, ওটা আমি বলতে পারবো না। অভিযোগ করতে যে দাম বেশি 55 টাকা ছিল 60 টাকা হলে কী করে? আমি তো আমার বাবা আমরা যেভাবে কেনা সেভাবে বিক্রি করতে, আমরা তো বলতে পারবো না। সাদা ডিম হচ্ছে 48 টাকা হালি, আর লাল ডিম হচ্ছে 52 টাকা হালি।
তবে ক্রেতারা বলছেন ভিন্ন কথা। গত কয়েকদিনের ব্যবধানে ডজনে দাম বেড়েছে ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত।
তো এই যে 2 দিন পরে পরে জিনিসপত্রের সব দাম বাড়ছে, শুধু ডিম না, সব কিছু, সমস্ত আইটেমের দাম বেড়ে গেছে। আমি ধরেন 15-20 দিন আগেও 120 টাকা ডজন করে নিছি, আজকে নিতে হচ্ছে 150 টাকা ডজন।
এক ডজনে 30 টাকা বেশি।
মশলার বাজারে ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যান্য মশলার তুলনায় দাম বেড়েছে গোলমরিচ ও এলাচের।
এলাচিটা তো রোজার ঈদের পরেই আপনার কেজিতে 1000 টাকা বাড়ছে। আর গত 2 সপ্তাহ আগে আপনার গোলমরিচের কেজি 100 টাকা বাড়ছে কেজিতে। আর অন্য অন্য মশলা যেমন লং, দারচিনি, জিরা, ওগুলো আগের দামই আছে। জিরা তো রমজানে ছিল 1000 টাকা কেজি, এখন হয়েছে 700, 750 টাকা কেজি। জিরার দাম কমছে, কিন্তু এলাচির দামটাই বেশি বাইরে গেছে।
সঠিক তদারকির মাধ্যমে বাজার স্বাভাবিক হবে এমন আশা সাধারণ মানুষের। রবিউল হোসেন রাজু, সমকাল।
টরেভিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার 1 ব্র্যান্ড, 40টি দেশের 30 কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেভিনো।